একটি বহমান নদীর খেয়াঘাট মানুষের জীবনের সাথে কিভাবে মিশে আছে তা জানতে চাইলে আপনাকে মিশতে হবে নদী পাড়ে মানুষের জীবনযাত্রার সাথে। পৃথিবীর হাজার বছরের ইতিহাসে যে কটি মানব সভ্যতা গড়ে উঠেছিল তার অধিকাংশগুলো কোনো না কোনো নদীর ধারে গড়ে উঠেছিল। যেমন মিশরীয় সভ্যতা নীল নদীর ধারে, মেসোপটেমিয়া সভ্যতা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর ধারে, সিন্ধু সভ্যতা সিন্ধু নদীর ধারে গড়ে উঠেছিল। প্রিয় দর্শক, আমি এখন যে নদীর ধারে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি নদীটির নাম হচ্ছে শীতলক্ষ্যা। উজানে যমুনা নদী থেকে শুরু হয়ে বাটিতে মেঘনা নদীর সাথে গিয়ে মিশেছে। এটি হচ্ছে শীতলক্ষ্যা নদীর বর্মি খেয়াঘাট। প্রায় চারশো বছরের পুরনো মুঘলদের আমলে শীতলক্ষ্যা নদীর কুলঘেঁষে এই বাজার ও খেয়াঘাটটি গড়ে ওঠে। শত শত বছর ধরে এপার আর ওপারের মানুষদের সাথে মিশে আছে এই নদীর পানি ও নৌকা। আশেপাশে সিংহশ্রী, টুক, নিগরি সহ দূরে মঠখোলা পর্যন্ত মানুষের যাতায়াত করে এই ঘাটটি দিয়ে। খেয়াঘাটটি সবসময় ব্যস্তময় থাকে, তবে সবচেয়ে বেশি মানুষের মিলন ঘটে বুধবার হাটের দিন। কয়েকটি উপজেলা থেকে শত শত গ্রামের লোক আসে এই হাটে। তারা নদীপথে শাকসবজি, এমনকি তাদের গৃহপালিত পশু নিয়ে আসে বেচাকেনা করার জন্য। সামান্য কিছু অর্থের বিনিময়ে এপারে মানুষ ওপার যায় আর ওপারে মানুষ এপারে আসে। দুপারে মানুষদেরকে নদীটি বিভক্ত করলেও খেয়াঘাটটি শত শত বছর ধরে তাদেরকে এক সূত্রে আটকে রেখেছে।
পঁয়ত্রিশ। ভাই ভোট কই যাইব? এটা কই যাবো ভাই? আমি যাইতাম না, জিগাই কই যাইব গরু এটি? মঠখোলা। সালাম আলাইকুম চাচা। সাইড এটা কি কিনছেন নাকি আপনারা? কত করে কিনছেন কোনটা? লালটা হয়েছে যে বড় যা লালটা যেরকম সত্তর আষট্টি হাজার। ও আচ্ছা, তো এটি যাইব কই? মঠখোলা যাইব। ও
শত শত ইতিহাস আর বাবা সন্তানের হাত ধরে হাঁটে আসার গল্পের সাক্ষী হয়ে আছে এই খেয়াঘাটটি, তার কোনো হিসাব নেই। হিসাব নেই কত কত প্রজন্মের খেয়া তরি এই ঘাটে ভিড়েছে। প্রিয় দর্শক, খেয়াঘাটটি এখানকার মানুষদের আগলে রেখেছে তার মায়া ও মাতৃত্বের বন্ধনের মতো। আর এখানকার মানুষরাও নদীতে ধার টানছে আপন মনে, যেমন মায়ের কোলে সন্তান ঘুমায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। ফিরে আসবো অন্য একটি খরস্রোতা নদীর ধারে বা পাহাড়ে কোনো চূড়া থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।